আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করতেছি একদম ঝটপট, যেভাবে জলদি হয় রান্নাটা এরকমভাবে আমি দেখাইতেছি আপনাদের। কচু প্রথমে কেটে সিদ্ধ করে নিতেছি, তারপর মশলা দিয়ে দিচ্ছি মরিচ, হলুদ, ধনিয়া, পেঁয়াজ, রসুন বাটা সব মশলা দিয়ে লবণ দিয়ে কষিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করা কচুগুলো। একদম জলদি জলদি রান্না হয়ে যাবে। সব কচুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে তারপর ভালো করে কচুটা কষিয়ে নেব। তারপর দেখব অল্প করে গরম পানি দিয়ে দেব, একদম অল্প। কচুটা আগেই সিদ্ধ করা ছিল, এই জন্য পানি কম। তারপর আমি ইলিশ মাছগুলো প্রথম ভেজে নিয়েছিলাম, এখন ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি।
ইলিশ মাছ দিয়ে দিচ্ছি।
তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি মাছের সাথে কচুগুলো। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, নাও দিতে, কিন্তু আমার ভালো লাগে দিলে।
ধনিয়া পাতা দিয়ে ইলিশ মাছ।
কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে যে সবুজ এবং হলুদ, তাই দিয়ে দিচ্ছি এখন। তারপর পানি অল্প কমে গেলে কিংবা ঝোল এখন নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।